এক চামচ টমেটো রস এই গরমে আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালো দাগ কিন্তু খুব সহজেই দূর করতে পারে। তার জন্য টমেটোর রসের সঙ্গে কয়েকটা জিনিস মিশিয়ে ব্যবহার করতে হবে। টমেটোর রসকে কিন্তু কখনোই সরাসরি ত্বকের মধ্যে লাগানো ঠিক নয়, কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হয়। সানস্ক্রিন ব্যবহার করার পরেও সারা বছর কিন্তু আমাদের ত্বকের মধ্যে ট্যান পড়তে থাকে। তবে ঘরোয়া উপায়ে টমেটোর প্যাক যদি এইভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই ত্বকের ট্যান খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। টমেটোর রসের সঙ্গে তোমরা কোন কোন জিনিসগুলো মেশাবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, সব কিছুই আজকে কিন্তু এই রেমেডির মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি আর ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করব। তার জন্য নিচ্ছি এক চিমটে মতো বেসন, রান্নার যে গুঁড়ো বেসন হয় সেটাই নিয়েছি। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি গোলাপ জল। এই বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের নোংরাকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। রোজ স্নান করতে যাবার আগে বেসনের সঙ্গে যদি অল্প পরিমাণ গোলাপ জল মিশিয়ে মাখতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে বাজারজাত কোনো জিনিস মাখতেই হবে না। তারপর 2 থেকে 3 মিনিট হালকা হাতে মুখটাকে ম্যাসাজ করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিলে তাহলে কিন্তু যে কোনো রেমেডির রেজাল্ট কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এরকম একটা গোটা টমেটো। সেই টমেটোটাকে আমি কেটে এখানে অর্ধেকটার মতো করে নিয়েছি, কারণ এখানে আমার 1 থেকে 2 চামচ মতো টমেটো রস হলেই কিন্তু আমার ফেস প্যাকটার জন্য যথেষ্ট। তারপর এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সির মতো পেস্ট করে নিতে পারো। তো আমার এখানে 2 চামচ মতো টমেটো রস রেডি হয়ে গেছে। এরপর ফেস প্যাক বানানোর জন্য আর যে উপাদানগুলো নিতে হবে তার জন্য প্রথমে প্রয়োজন কিন্তু বেসন। আমি এখানে ছোটো চামচের 2 চামচ নিচ্ছি, তোমরা যদি বড় চামচ হয় তাহলে 1 চামচ নিও। তার সঙ্গে নিয়ে নিও 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। আর যে টমেটোর পেস্টটা আমি বানিয়েছিলাম সেটাকে আমি এখানে নিয়ে নিচ্ছি। এই টমেটোর রস কিন্তু আমাদের ত্বকের জন্য ন্যাচারাল সানস্ক্রিন হিসেবে কাজ করে। তারপর আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণ মধু। মধু আমাদের ত্বকের চামড়াকে মোলায়েম রাখতে সাহায্য করে। যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে, ব্রণের কালো দাগ ছোপ কিছুতেই যাচ্ছে না, তারা রোজ রাতে অল্পখানি অ্যালোভেরা জেল আর মধু মিশিয়ে মেখে দেখো, ত্বকের মধ্যে থাকা ব্রণের কালো দাগ ছোপ কিন্তু দ্রুত দূর হবে। তারপরে এই সবকটা উপকরণকে আমি এখানে মিশিয়ে নিয়ে ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। তোমরা এটাকে চাইলে হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। তার জন্য এই পরিমাণটাকে তোমরা একটু বাড়িয়ে নিও। এরপরে এই ফেস প্যাকটাকে আমি পুরো মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট মুখের মধ্যে রেখে দেবো। যখন দেখবো এটা একটু শুকনো হয়ে গেছে তখন সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তো আমার ফেস প্যাকটা পুরো মুখের মধ্যে লাগানো হয়ে গেছে। তো এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। এই গরমকালেও কিন্তু তোমাদের ত্বকের মধ্যে থাকা ট্যান কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট পর এটাকে নর্মাল জল দিয়ে আমি রিমুভ করে নিচ্ছি। একটা টিস্যু সাহায্যে প্রথমে ক্লিন করে নিচ্ছি। এই রেমেডিটা ছেলে মেয়ে উভয়ই করতে পারো। আর সপ্তাহে এটা তোমরা দুদিন ব্যবহার করে দেখো, তাহলেই কিন্তু ত্বকের কালচে ভাব কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করো। আর যদি দিনের বেলা করে থাকো তাহলে কিন্তু একটা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করে নিও।
এরকম রেমেডির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টস করে জানাও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।